Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali.
এখানে তো রান্নাবাড়ি হয়ে যাচ্ছে বাবু সাত সকালে। কি করছো তুমি?
চাটনি বানাচ্ছি টমেটোর, তারপরে পিনাট চাটনি বানাবো, আর ওদিকে প্রেসার কুকারে আলু সিদ্ধ হচ্ছে, মশলা বানাবো। শেষ। দাদা ভাই রাতে চেটিনাড চিকেন দিয়ে দোসা খাবে, তার জন্য সকালবেলা শর্টকাট।
ওকে, তো এটাই ঘটনা। মা প্রচন্ড সবজিটা যে কত ছিটিয়ে দিল। বাই the way, তেল চুপচুপে মাথা নিয়ে গুড মর্নিং সবাইকে। আমি আজকে হাঁটতে যাইনি, আমার শরীরটা হালকা পাতলা একটু খারাপ। শেষ হওয়ার পর এটা আমার ফার্স্ট ব্লগ নাকি না, মিডলে একটা ব্লগ বানিয়েছি কিন্তু এমন না যে বানাইনি। যাই হোক, গণপতি শেষ, এখন দুর্গাপূজার অপেক্ষা। মা আসছে আবার, তো আনন্দ এখনো শেষ হয়নি। একজন গেছে, তো ইনি আবার মার সাথে আবার আসবেন, তো সেটার আনন্দ তারও ডাবল। তো চলো আজকের ব্লগটা এখানেই শুরু করছি, এখান থেকেই শুরু করছি। প্রথমেই বলে দিই, যারা যারা আমার ব্লগ দেখতে পছন্দ করো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এখন বাজে সকাল 6:30, এক্স্যাক্ট 6:30 বাজে। 5:30টায় ঘুম থেকে উঠেছি। ফার্স্টে ভেবেছিলাম হাঁটতে যাব, পরে ভাবলাম যে ছাড়ো আজকে যাব না। মাথায় অ্যাকচুয়ালি তেল লাগিয়েছি, এই গরমের মধ্যে হাঁটতে গিয়ে যদি এই তেলের কারণে আমার মাথা গরম, ওইখানে যদি আমি ফেন্ট হয়ে পড়ে যাই, কেউ আমারে আনতো না বাড়িতে, ঠিক আছে? আমার জামাইও আমারে তুলে আনতে পারতো না। তার ওইদিকে বাবি রান্না করছে। সোমবার সকালবেলা খুব দোসা খাওয়ার ইচ্ছে।
এটা আমাদের দোসার ব্যাটার।
ও my goodness, সেরা ফার্মেন্ট হয়েছে। এই যে এখানে হচ্ছে টমেটোর চাটনি
দিয়েছে বাবি।
গাজর দিয়ে কি হবে বাবু?
মশলাটা তো
ও দোসার দেখা নাই, চাটনি সেজে গেছে। মশলা চাটনি, এটা কি বাদামের চাটনি বানাইছিস বাবু? ধনে পাতাটা দেওয়াতে কি ভালো লাগতেছে? খুব ভালো হয়েছে, অসাধারণ।
কষ করে। ও
উঁচু করে যদি দোসা না উঠে, এই ও পুরো কিন্তু ফ্লপ।
ইয়েস বাবু।
তাও আমি চেষ্টা করছি এটা একটু সিজন যাতে হয়।
তো করুণ অবস্থা তাওয়া নিয়ে,
আমাদের খুবই খুবই করুণ অবস্থা, কেউ দেখলেই খালি বুঝবে।
এই তাওয়ার মধ্যে দোসা বানানো খুবই ক্রিটিক্যাল অ্যাকচুয়ালি।
দুই রকমের চাটনি, টমেটোর চাটনি,
बादाम का चटनी সবুজ সবুজ हुआ है क्योंकि कोरिएंडर गया है। আর এটা হলো শিট মশালা, আলু কা মশালা।
তুমি কেন আসছো এখানে?
তুমি বলে কইছো ঘিয়ের দোসা বানাই দিতে,
কে কইছে না, আমি কইছি সবসময় কয়।
তা আজকাল লাগতো না, তে কইছে না, দরকার নেই, বাদ দাও।
ঠিক আছে, আমি ঘি তো বেটার তেলের থেকে, তার লেগা দিছি।
তো ভালোই, ঘি তো শরীরের জন্য ভালো।
আমি জানি।
স্যাচুরেটেড বাবু, স্যাচুরেটেড। বলে একটা দিয়েই হইতাছে না, আবার দুই তিনটা এটা দিয়েই নামবো নি সন্দেহ আছে।
এর আগেও তো হয়েছিল।
দিনে দিনে তো এটার আয়ু কমছে, বাড়ছে তো আর না।
খাইছে এসে আমি কটা তুলছি।
না হবে, হয়ে যাবে।
নেক্সট যে ব্যাটার বানাবি সেই ব্যাটারের মধ্যে এই ব্যাটার দিয়ে দিবি, তাহলে আরো তাড়াতাড়ি ফার্মেন্ট হয়ে যাবে।
তোমার কাছে কেউ বুদ্ধি চাইনি তো বাবু, তুমি তাইরও বুদ্ধি দিবা না।
আমি তোমাকে বুদ্ধি দিন।
Woke up late, missed the morning glaze, but the sunlight hits in so many ways. Grab my shades and hit the streets, no plan, chasing vibes like seashells in the sand. Radio hums a tune I can't name. Crooked smiles, crashing waves, no shame. Flip my phone, toss it in my bag. Today's for us, no time to lag. Feel the world just turning slow. Let the breeze tell us where to go. Every step a beat we
সাম্বারটা খেয়ে বল, অনেস্ট রিভিউ দেবে বাবু। যদি মুখে গাইলে দিতে ইচ্ছা করে তার গাইলে দিবা, যেভাবে আমাকে দাও।
একটু টক কম লাগছে।
টক সে বাড়িয়ে দিতে পারবো আমি দেইনি, তুই তো টক বেশি খেতে পারিস না, তো আমি তো আরো বাড়ায়।
টক একটু দেওয়া যাবে, আমিও একদম টক টক বানায়া করি। হ্যাঁ, ওই
একটু
ও না করে সবই তো টক না, একসাথে যখন সব দিয়ে খাবে, তার জন্য আলুটা তো আমি টক দিইনি। আলু
এই চাটনিটা খুব ভালো হয়েছে খাইতে। এটা খায়া দেখো,
দোসা কেমন হয়েছে?
দোসা ভালো হয়েছে, দোসা দেখতেই ভালো হয়েছে।
সুপার ফাইন।
সেরা হয়েছে না? আমার খায়া সেরা লাগবে বাবুর। এক একদিন এক একটা জিনিস এত ভালো ভালো হয়। গিলো বাবু গিলো।
জল আছে গো, দীপসের জল।
আছে এখানে।
দুপুর বাজে এখন 1:30টার মতো, 1:30 না 12টা 12:30 বাজে। অনেকগুলো শাড়ি আমি ভিজিয়েছি। কেন ভিজিয়েছি? পূজা পালি আসছে, পূজা একটু কাছে আয়, আমার তো গলায় শোনা যেত না। পূজা পালি আসছে, শাড়ি বাড়ি তো পরতে লাগবে না। এটি হলো গিয়ে আমার পূজাতে পরার শাড়ি, যে কোনো পূজা, তো এই সুতির শাড়ি তো লাগে না, তো ভাবলাম একটু ধুইয়াই রাখি। বাবির বিয়ের সময়, বাবির বিয়ে হয়ে গেছে তো 1.5 বছর, ওই সময়কার কিছু শাড়ি যেটি পরে সেরা খাওয়া দাওয়া হয়েছিল ওইটিও আমি আজকে ধুলাম। আমি যে কি লেডা, এই যে এই সেসব শাড়ি সব বাবির বিয়ের শাড়ি, মানে বাবির বিয়েতে আমি পরছিলাম, তখন আমি ড্রাই ওয়াশে দিমু সেই ভাইবা আমি রেখা দিছি, এখনো অব্দি এটি রাখার মধ্যেই রয়েছে। ছি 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 ছি। ভাবলাম ঠিক আছে এমনিতে একটু জলে ভিজাই দিয়ে দিই, কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে যাবে সব। আজকে ওয়েদারটাও খুব ভালো, রোদ রোদ, আবার হালকা হালকা বৃষ্টির ভাবও আছে। ইদানিং আমাদের ছাদে খুব কমই আসা হয়, খুবই কম। আগে তো উঠতে বইতেই আয়া পড়তাম, ঘুম থেকে উঠেই আমি আয়া পড়তাম, এখন আর আসা হয় না।
এই তো না,
একটু দাঁড়িয়ে একটু তুলে দাও বাবু। অ্যাকচুয়ালি শাড়িটা দেখ কি সুন্দর।
এটা ওই বলরামের শাড়ি,
হ্যাঁ
এটা তো দেখি ধার্যিয়ে উড়ে রয়েছে।
কতবার
এটা তুমি ফাতি দুয়া দিছো একদম জলে চুবায়া।
না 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 না, এটা জাস্ট একটু জলের মধ্যে চুবাইয়া দিয়ে দিয়েছে, আর কিচ্ছু করছি না, চিপসিও না, শুকায় ঠিক হয়ে যাবে। এটা কি পরিমাণে পড়ছি জানো? তুই আইনা দিছ যেটা 1 বছরও হয়েছে না, আমি এটা এত পরিমাণে পড়ছি।
সুন্দর আছে তো শাড়িটা খুব।
খুবই পছন্দের শাড়ি আমার, কেমনে না পরি কত এত সুন্দর একটা শাড়ি। আঁচলটা এটা হইলো গিয়া কি জানি হ্যান্ডলুম বেনারসি। বাবু কি করো বাবু?
মশালাটা বানাবো চেটিনাডু।
আজকে মেইন বাজে এখন 4টে, বিকাল 4টে। আমাদের রাতের বেলার আজকে ডিনার হলো দোসা আর south Indian style Chettinad chicken. যারা যারা খেয়েছো তারা জানো, আর যারা যারা জানো না তারা একটু রেসিপিটা বাবির থেকে দেখে নাও, ঠিক আছে? মানে আমরা যেভাবে বাড়িতে বানাই আর কি।
আমরা নিজেরাই এগুলো অনলাইন রেসিপি দেখে দেখে হাজার জায়গার থেকে একসাথে করে, যেটা মনে হয় যে যে জিনিসগুলো না দিলে না হয় ওগুলোকে উপর নিচ করে করে নেব।
ইয়েস ইয়েস, সেটাই তো। এখন আমাদের হচ্ছে চেটিনাডু চিকেনের মশালা। এখানে কি কি দিছস? নারিকেল, কারি পাতা,
আর রসুন কয়েকটা, এটা টোস্ট হচ্ছে আস্তে আস্তে হোক।
রসুন,
এটা লঙ্কা দিলে কি ঝাল হয়ে যাবে? আর কোনো লঙ্কা দেবো না, গোলমরিচ দেবো, আর দেবো শুকনো লঙ্কা।
গোলমরিচও দিবি। এটা দিয়ে দে, আর লাগবে না। ইউ
এগুলো এখানে যা যা আছে সব।
আস্ত জিরে,
ধনেটা কোথায়? ধনে যাবে ডাবল।
আস্ত ধনে ডাবল, ধনের পরিমাণটা একটু বেশি। জিরে, ধনে, মৌরি।
মৌরি। একটু বেশি। তিনটে বা চারটে।
লবঙ্গ তিনটে বা চারটে।
চারটে দিলাম, চারটে।
বাবু, আমার খাজানাই তুমি কি খুঁজছো বাবু?
ওগুলো ভাঙতে পারি না, এই দারচিনিগুলো। খাবো চিকেনটা এখন।
এখনই বসিয়ে দেবে?
কেন?
করে ফেলি আর কি, কাজ সেরে নেবো। দাদা ভাই তো এসে তাড়াতাড়ি খেতে চায়।
আচ্ছা, এখানে মাংস আছে, মাংস নুন হলুদ আর কি দিয়ে মাখা?
লঙ্কার গুঁড়ো।
নুন হলুদ আর লঙ্কার ভাবি আসলে একটা রেসিপি সবসময় সৌম্য ওকে রান্না করতে বলে, সেটা হলো চিকেন চেটিনাডু। যারা যারা সাউথ ইন্ডিয়ান এই চিকেন চেটিনাডুর রেসিপিটা বানিয়ে তোমরা খেয়েছো বা কোথাও খেয়েছো, ওরা নিশ্চয়ই জানো খুব টেস্টি খেতে। দোসা দিয়ে বা ইডলি দিয়ে যে কোনো সাউথ ইন্ডিয়ান জিনিস দিয়ে খেতে খুবই ভালো লাগে। তো সেই ছিল আজকে আমাদের ছোট্টখাট্ট একটা ডিনার। বাবি আসলে এটাই বাবি খুব ভালো রান্না করতে পারে, কারণ আমি এটা একদমই খেতে পছন্দ করি না। সৌম্য খুব ভালো খায়, আমার শ্বশুর শাশুড়ি সবাই খুব ভালো খায়। তো সেই জন্য আর কি আজকে আমাদের ডিনার হচ্ছে চিকেন চেটিনাডু। তো এই ছিল আজকের ছোট্ট একটা ভ্লগ, কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর এই চিকেন চেটিনাডুর রেসিপি যদি তোমাদের ডিটেলসে জানতে হয় তাহলে নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি প্রপার রেসিপি দেখিয়ে তোমাদের কাছে শেয়ার করব। চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা আমাকে কমেন্ট বক্সে জানিও। আর আমার ব্লগসগুলি দেখতে যাদের ভালো লাগে নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। Till then tata, bye bye, good night and ভালো থাকো তোমরা সবাই।